বন্ধুরা ভালো আছেন তো? আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে কেবিনেট বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো বন্ধুরা, এই কেবিনেটগুলো কোথায় আছে, কত দাম আছে, কত ওয়াটের স্পিকার আপনারা এতে লাগাতে পারবেন, বয়স কত হয়েছে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছু জিনিস বন্ধুরা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি, কোথাকার মাল, কি কি মাল আছে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, সব কিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিই। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি আপনাদের ওই মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই আমি ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, সেই ছবিগুলো আপনারা স্ক্রিনশট করবেন, দিয়ে আমাকে পাঠাবেন, দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ভিডিওগুলো যে আমি করে থাকি, যে দামগুলো ভিডিওতে আমি বলে দিই আপনাদেরকে, এই দামগুলো কিন্তু আমার নিজস্ব কোনো মন গড়া দাম নয় বন্ধুরা। আমি যার বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করছি, সে যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে আমি বলি। তো এটা নিয়ে আপনারা ভুল বুঝবেন না আমাকে। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক দামে মাল কেনা বেচা হয় না, নিশ্চয়ই দাম কম বেশি হবে, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কম টাকার মধ্যে বন্ধুরা খুবই ভালো প্রেসার ডিবা কোয়ালিটিমূলক, আপনারা পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, বারো ইঞ্চি সব ধরনের প্রেসার ডিবা ভালো কোয়ালিটির আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার খুবই ভালো, আঠেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চির সব ধরনের প্রফেশনাল ম্যাগনেটের ভালো স্পিকার যদি আপনারা কম টাকায় কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় এটাও কিন্তু দামি দেওয়া হয়। তো বন্ধুরা, ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, चार पंद्रह का दो कैबिनेट बिक्री है। तो ये कैबिनेट पंद्रह इंची चार सौ वाट का बना हुआ है। तो ये कैबिनेट दो साल हुआ है, कंडीशन ठीक ठाक ही है, कोई प्रॉब्लम नहीं है। तो आप लोग ये चार सौ वाट का पंद्रह इंची कैबिनेट दो पीस आप लोग ख़रीदना चाहते हैं तो ये माल आप लोगों को मिल जाएगा पश्चिम मिदनापुर चंद्रकोना में ये माल आपको मिल जाएगा। तो आप लोग ये चार पंद्रह दो कैबिनेट खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, চার পনেরোর ক্যাবিনেট দুই পিস বিক্রি হচ্ছি। তোমার এতে স্পিকার লাগিপারিব, পনেরো ইঞ্চি চারশো ওয়াটর স্পিকার লাগিপারিব। তোমার এটা চারশো ওয়াটর ক্যাবিনেট, তোমার কন্ডিশন ভালো ଅଛି, বয়স দু বছর হয়েছি। তো তোমার এই মালটা হচ্ছে চন্দ্রকোনা পশ্চিম মেদিনীপুরর এই মালটা হচ্ছে। তোমার চার পনেরোর ক্যাবিনেট দুই পিস যদি তোমার কেউ কিনিব, মোর দেয়া নম্বরে যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, চার পনেরোর ক্যাবিনেট দুটো বিক্রি আছে। এই ক্যাবিনেটে আপনারা স্পিকার লাগাতে পারবেন, চারশো ওয়াট পনেরো ইঞ্চি স্পিকার লাগাতে পারবেন। এগুলো চারশো ওয়াটের ক্যাবিনেট। তো বন্ধুরা, ক্যাবিনেট কন্ডিশান ঠিকঠাকই আছে, ভালো কন্ডিশনের মধ্যেই আছে, বয়স দু বছর হয়েছে। এটা আছে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনাতে এই ক্যাবিনেটগুলো আছে দুটো।
তো বন্ধুরা, এই ক্যাবিনেটের সঙ্গে আপনারা স্পিকার পাবেন না, শুধু ক্যাবিনেটগুলোই দুটো আপনারা পাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন, ভিডিওটা লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, চার পনেরো ক্যাবিনেট দুটো বিক্রি আছে। এই ক্যাবিনেট দুটোর দাম আছে এগারো হাজার টাকা। তো যদি বন্ধুরা আপনারা এই চারশো আট পনেরো ইঞ্চির এই ক্যাবিনেটগুলো যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই মালগুলো আছে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনাতে এই মালগুলো আছে। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।